10 রানে শেষ 5 উইকেট খুইয়ে ল'জ্জা'র হার বাংলাদেশের। বাংলাদেশ যেন নিত্য নতুন বিস্ময়ের জন্ম দিয়েই চলেছে। 191 রানও তাড়া করতে পারবে না, সেটা কে ভেবেছিল? মেহেদী হাসান মিরাজের দল এবার সেটার প্রমাণ দেখিয়েছে। 10 রানে শেষ 5 উইকেট খুইয়ে অল আউট হয়েছে 109 রানে। ম্যাচটা হেরেছে 81 রানের বিশাল ব্যবধানে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ। 191 রানের টার্গেট তাড়া করতে নেমে মাত্র 24 ওভারেই 100 রানে 8 উইকেট হারিয়েছে টাইগাররা। একসময় 5 উইকেটে 99 রান থেকে মুহূর্তের মধ্যে পরপর তিন ব্যাটার আউট হয়ে পরিস্থিতি আরও জটিল করে তোলে। বাংলাদেশের ইনিংসের শুরুটা ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভারেই আজমতুল্লাহ গুরবাজের বলে ফাইন লেগে বশির আহমেদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তানজিদ হাসান। এরপর সাইফ হাসান ও নাজমুল হোসেন শান্ত চেষ্টা করলেও বড় জুটি করতে পারেনি। 25 রানে নাজমুল আর 40 রানে সাইফ আউট হন ওমরজাইয়ের বলে থার্ডম্যানের হাতে ক্যাচ তুলে দিয়ে। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও বেশি দূর যেতে পারেনি, এলবিডব্লিউ হয়ে ফিরেছেন ওমরজাইয়ের বলেই। রিভিউ নিয়েও বাঁচতে পারেনি। 50 রানে চতুর্থ উইকেটে হারায় বাংলাদেশ। এরপর জাকের আলী ও তাওহিদ হৃদয় কিছুটা প্রতিরোধ গড়েন। দুইজন মিলে 29 রানের জুটি গড়েন, তবে সেটি ভেঙে যায় 79 রানে। রশিদ খান বোল্ড করে ফেরান হৃদয়কে। 34 বলে 24 রান করেন তিনি। তবে অর্ধেক ইনিংস হাওয়া হয়ে গেলেও জয়টাকে অসম্ভব মনে হচ্ছিল না। 190 রানেই তো ব্যাপার, 99 রানে ইতিমধ্যেই হয়ে গেছিল, প্রয়োজন ছিল আর 91 রান। ঠিক তখনই ঘটল ঘটনাটি। দলীয় 99 রানে ষষ্ঠ ব্যাটার হিসাবে আউট হন নুরুল হাসান সোহান। সুইপ করতে গিয়ে বোল্ড হন তিনি। পরের বলেই এলবিডব্লিউ হন তানজিদ হাসান সাকিব। ওভারেই নানগোয়ালিয়া খারতির বলে শর্ট কাভারে রশিদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন জাকের আলী। তখন স্কোরবোর্ডে বাংলাদেশের 8 উইকেটে 99 রান। এরপর তানভীর ইসলাম ফিরছেন দলের তিন অঙ্ক ছোঁয়াতে ঠিক পরেই। রিশাদের লড়াইয়ের চেষ্টা করেছিল মোস্তাফিজকে সঙ্গে নিয়ে, তবে সেটাও আলোর মুখ দেখেনি। আর 109 রানে অল আউট হয়ে সিরিজটাই খুইয়ে বসে বাংলাদেশ। সিরিজে টিকে থাকতে এই ম্যাচে বাংলাদেশের জয়ের বিকল্প ছিল না। তবে ম্যাচটা হেরে সে সম্ভাবনাটাও পানিতে ভাসিয়ে দিল ক্রিকেটাররা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।